আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের স্বাধীন গার্মেন্টস প্রাইভেট লিমিটেডের ফুটবল খেলা উপলক্ষে খিচুড়ি খেলার আয়োজন করা হয়েছে সকল শ্রমিকদের জন্য। তো সবাই আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই দেখতে থাকেন। এখন আপাতত রান্না করার জন্য প্রস্তুতি চলতেছে। সবাইকে বলবো আমার চ্যানেলে যারা নতুন আছেন এই লাইভটা শেয়ার করে দিবেন। এদেরকে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই এরা আমাদের অফিসের। সবাইকে বলবো কেউ ভিডিওটা অন্যভাবে নেবেন না, এখানে ছেলে মেয়ে সবাই আমরা এক জায়গায় কাজ করি, সবাই একসাথে আমরা এটা হলো আমাদের খেলার মাঠ, খেলার মাঠে সবাই এই জায়গায় উপস্থিত হয়েছি। মানে এখন রান্না শুরু হয়ে গেছে অলরেডি, তবে একটু সময় পরে রান্না শেষ হয়ে যাবে, তারপরে সবাই মিলেমিশে আমরা এই জায়গায় খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব। সবাইকে বলবো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, পাশাপাশি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন এখানে ধনিয়ার পাতা, এই সবজি খিচুড়ি হবে, কোনো মাংস হবে না, সবজি খিচুড়ি। ও মুরগি হবে, মুরগি হবে, আমি জানি না তো, মুরগি হবে, মুরগি দিয়া সবজি। এখানে বেশ কয়েকটা আইটেম আছে, মিষ্টি লাউ আছে, ফুলকপি, বাঁধাকপি, মুসুরের ডাল, খেসারির ডাল, মাছের ডাল। এখানে যারা যারা কাটতেছে সব আমাদের অফিসেরই। সবাইকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, দেখতে থাকেন।
সবাইকে একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলটা হলো একদম নতুন, যার জন্য সম্পূর্ণ ভিডিওটা দিতে পারতেছি না। এত বড় লং ভিডিওটা দেওয়া যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। Part by part video আসবে, রান্নার ভিডিও একদম খাওয়া শেষ পর্যন্ত। এটা আমাদের পার্ট 1 এখন শুরু হইতেছে। তারপরে লাস্টে আমরা আর একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে রান্না করার শেষে শেষ পর্যন্ত দেখিয়ে খাওয়া দাওয়া পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি ভালো লাগে লাইভগুলো, ভিডিওটা শেয়ার করে দিবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা যাক, দেখি দেশকার মধ্যে কি আছে। এখন শুধু ওই মশলা দিয়ে এগুলা কষায় নিতেছে। এই যে চাউল দিয়ে দিছে, চাউল টাউল সব এক জায়গায় মিক্সার করে দিয়ে দিছে। তো ভিডিওটা এখনই শেষ করে দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।